আমার ভিডিও দেখো, ভালো লাগে আমাকে?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগে।
তাই সবচেয়ে বেশি কাকে ভালো লাগে?
তোমাকে।
আমাকেই? তাই? বা তোমরা কার্টুন দেখবা, ছোট বাচ্চা, তোমরা আমাদের ভিডিও দেখো।
হ্যাঁ, ভালো লাগে।
মজা। আজকে হচ্ছে একজন প্রিয় মানুষের জন্য একটা ফোন নিচ্ছি, সে কে সেটা এখন বলবো না, যখন বলার সময় হবে তখন বলবো, তখন দেখাবো। এখন হচ্ছে ফোনটা দেখাই জাস্ট। এটা কেমন লাগতেছে?
পুরা মাশাল্লাহ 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 লাগতেছে, পুরো একটা বাঙালি লোক, মাশাল্লাহ।
মাশাআল্লাহ লাগতেছে। সবাই খালি কমেন্ট করো ওর ফুপির মতো হয়েছে, ওর ফুপিকেও হচ্ছে পাপা লাগবে, তুমি পাপার মতো হয়েছো।
হ্যাঁ,
আজকে আমার লুকের সাথে কিভাবে কেকটা মিলে গেল একটা রোজ থিমে। আজকে আমি কিন্তু পুরো লাল সাদা একটা লুকে আছি, প্লাস মাথার ফুলগুলা হচ্ছে তেনা হয়ে গেছে।
দেখি তোমার মাথার মাথার ফুলটা।
আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো এটাও কিন্তু আমার একটা বার্থডে গিফট, বাট এই ড্রেসটা কে দিয়েছিল আমি ভুলে গেছি, মনে হয় আখি। তোমরা তো ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা চিনতে পারলে যে কে গিফট করছিল। আসলে এতগুলো ড্রেস গিফট করছে, আমার মাথা লেগেছে কে কোনটা গিফট করছে। তো সকাল সকাল রেডি, মোটামুটি রেডি আর কি। এখন বের হয়ে যাব হচ্ছে স্যালনে, কারণ রেডি হইতে হবে। আজকে একটা স্পেশাল জায়গায় যাব, কোথায় যাব জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকো, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন আমি বের হয়ে যাব। আজকে গাড়ি দিবে দুপুরে, এখন রিক্সায় যেতে হবে। সকালবেলা আমার এত ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, দেরি না করে আমরা তাড়াতাড়ি যাই। আমার এগারোটায় যাওয়ার কথা, অলরেডি সাড়ে এগারোটা বাজে। যত দেরিতে যাব অত দেরি হবে। আর আজকে অনেক সুন্দর একটা আউটফিট পরবো, যেটার সাথে এই ব্যাগটা ম্যাচিং হবে। পারলে তোমরা গেস করো আজকে শাড়ি পরবো নাকি ড্রেস পরবো, দেখি কে গেস করতে পারো। এখানে ব্যাগের মধ্যে আমি সবকিছু নিয়ে নিছি, চুড়ি, ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা অনেকে দেখতে চাইছে, এটার নাম কি, এই যে, তো এটা অনেক এক্সপেন্সিভ। এই এই ছোট্টটাই হচ্ছে নিচে তোমাদের উনিশশো পঞ্চাশ টাকা। এটা যেটা গায়ে রেট, এটা ফিক্সড প্রাইস। বড়টা আরো বেশি দাম, সাড়ে তিন হাজার। আর এখানে আমি কিছু কানের দুল নিচ্ছি, যেগুলো আমার আউটফিটের সাথে কোনটা মানাবে আমি পার্লারে যেয়ে হচ্ছে ডিসাইড করবো যে কোনটা পরবো, তাই আমি এগুলো নিয়ে নিলাম। তো এখন হচ্ছে বের হয়ে যাব, তোমাদের ভাইয়া বের হইলেই সব কিছু রেডি। আর এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর, একদম সফট পাতলা, খুবই সুন্দর। আর এদিকে দেখছো আমার ব্রণ কতটা কমে যাচ্ছে। সো যেটা এখন আমি ইউজ করতেছি বর্তমানে, বা যেই ট্রিটমেন্টটা নিচ্ছি, সেটা আমি একদম আমার ব্রণগুলো কমে গেলে তারপরে তোমাদের কমেন্ট করে জানাবো যে কি দিয়ে গেছে, মানে কমেন্ট করে না, সরি, ভিডিওতে জানাবো কি ব্যবহার করে গেছে, কারণ আগে আমারটা যাক তারপরে।
বাবা
মিষ্টি
মনে বাবা, হ্যাঁ হয়েছে মনে বাবা বাবা
ওর এখানে ঘাটটা একদম আমার মতো।
মানে বাবা,
সবাই খালি কমেন্ট করো ওর ফুপির মতো হয়েছে, ওর ফুপিকেও হচ্ছে পাপা লাগবে, তুমি পাপার মতো হয়েছো, সবাই বলে পাপার মতো হয়েছো।
হ্যাঁ পাপা।
কমেন্ট দিয়ে ভরায় ফেলছে যে আপু এতদিনে খুঁজে পাইলাম আলিশা কার মতো হয়েছে, ওর ফুপির মতো হয়েছে। মাশাআল্লাহ। পাপা I miss you, বল তাড়াতাড়ি আসো পাপা। ওর পাপার বুকটাও ফাটে ওর কাছে আসার জন্য, কিন্তু ওই যে দায়িত্ব ইজ দায়িত্ব। ওই যে একদিন ওই দিন আপুর কাছে শুনলাম যে একদিন যদি থেরাপি মিস হয় কোনো বাচ্চাদের, ওটা কতটা প্যারা। সো এই জন্য সবকিছু এদিকে ফ্যামিলি ত্যাগ করেও ডেইলি ডেইলি হচ্ছে যেদিন যেদিন তার থেরাপি দেওয়ার মতো সেদিন সেদিন চলে যায়।
এরপরে আমরা বাসা থেকে বের হয়ে যাই, টুকটুক করে চলে যাচ্ছি। আর বাইরে এত ঠান্ডা, এত ঠান্ডা।
তারা একবারে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। আজকে পুরাই একটা বাঙালি লুক নিছি, হেয়ার স্টাইলটা ওরাই করে দিছে, পিছন থেকে দেখাবো, খোপাটা অনেক বেশি সুন্দর, পুরা শীতই করে বাঙালি বউ। আর একদম লাল চুড়ি পরছি, শাড়িটা এত সুন্দর। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এই যে আমার খোপাটা দেখো, এটা কিন্তু আমার চুল দিয়েই করা, ঠিক আছে? অনেক বেশি পছন্দ হয়েছে আমার, কারণ আমি পিছন সাইডে হচ্ছে ভিডিও দেখছি। আর শাড়িটা এত সুন্দর, এটা কিন্তু আমার বার্থডে গিফট, আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে। আর এর সাথে আমার সতীনের দেওয়ার ব্যাগ ম্যাচিং হয়ে গেছে। সবকিছু আমার বার্থডে গিফট। তো অনেক বেশি পছন্দ হয়েছে আজকের লুকটা, আমার পুরাই ডিফারেন্ট। কালকে আমার বার্থডেতে লুকটা অন্যরকম ছিল, সবাই অনেক পছন্দ করতো। এই জন্য আজকে তো আমরা একদম ডিফারেন্ট হেয়ার স্টাইল করছি, যেটা এই শাড়িটার সাথে একদম পারফেক্টলি গেছে, আমাদের মনে হয়েছে সেটাই। তো অবশ্যই তোমরাও কমেন্ট করে জানাবা যে কেমন লাগতেছে। মাঝখানে সেটা আমি সচরাচর করি না, অনেকের পছন্দ না, বাট যেই লোকের সাথে যেটা যায় আর কি, আজকে এটাই পারফেক্ট ছিল। আমি বলতেছি যে একটু আলতা পরলে তো একদম বউ বউ লাগতো, গ্রামের বউ। দীর্ঘ দুই দিন পর আমাদের গাড়ির চেহারা দেখলাম, ওই যে আসতেছি আমি, থাকো। কেমন লাগতেছে?
পুরা মাশাল্লাহ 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 লাগতেছে, পুরো একটা বাঙালি লুক, মাশাল্লাহ,
মাশাআল্লাহ লাগতেছে, সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে।
তুমি শাড়িটা কিনছো, তুমি শাড়িটার প্রাইস জানো না?
না,
জিজ্ঞেস করে কিনছো?
হ্যাঁ, আমি কারো জিজ্ঞেস করি প্রাইস।
এগারো হাজার ছয়শো। আজকে আমি প্রাইসটা দেখছি, কিন্তু অনেক সুন্দর শাড়িটা।
বাহ,
দেখছো ব্লাউজটা সুন্দর হয়েছে না মারানো?
অনেক সুন্দর হয়েছে, অনেক।
আচ্ছা সামনে দেখে গাড়ি চালা। তো এখন আমরা যাচ্ছি অনেক দিন পরে, আজকে দুই দিন পরে গাড়িতে উঠলাম।
কেমনে?
আবার কি দিতে হবে গাড়ি?
না, আমি খালি চাকার বল্টু লাগাই নাই,
আল্লাহ। তো যাই তোমাদের সাথে, ও তোমাদের সাথে যে আয় শেয়ার করব যে কোথায় যাচ্ছি।
কারণ ওইটাতে আরো এক ঘন্টা সময় লেগে যেত।
আমরা চলে আসছি, এই সুন্দরী একজন মানুষকে নিয়ে চলে আসছি হচ্ছে বড় ভাইয়ের দোকানে।
দিতে
নতুন উদ্বোধন চলতেছে, সেই জায়গাতে চলে আসলাম।
যেখান থেকে সবসময় আমরা ফোন কিনে থাকি, আজকেও ফোন নিতেই আসছি।
আমাদের আইফোনগুলোও আমাদের আইফোনগুলোও একদিনের ভিতরে, মানে আমার আমার আর আখির একদিনের ভিতরে উদ্ধার করে দিছে এই মানুষটা।
ওদের দুইটা, মানে আখির আর আহাদের। হ্যাঁ, কিন্তু ভাইয়া অনেক বলছিল যে এটা যেদিন হচ্ছে উদ্বোধন হবে তোমরা ফোন দুইটা ওই দিন নাও, তাহলে দোকানে এসে তোমরা নিবা না। ওদের তো ধৈর্য সহ্য হয় নাই আসলে, এটা কারোই হবে না, ওরা আগে থেকে আনবক্সিং করে ফেলছে। তো আজকে হচ্ছে একজন প্রিয় মানুষের জন্য একটা ফোন নিচ্ছি, সে কে সেটা এখন বলবো না, যখন বলার সময় হবে তখন বলবো, তখন দেখাবো। এখন হচ্ছে ফোনটা দেখাই জাস্ট। এটা হচ্ছে মটোরোলা নাকি ঠিক বলছি উচ্চারণ?
হ্যাঁ, ওনার মটোরোলা ব্র্যান্ডটাই পছন্দ, that's why.
হ্যাঁ, ওনার এটাই পছন্দ, এই ফোনটাই পছন্দ।
বাই the way, তোমাদের আপুকে কেমন লাগতেছে আজকে একটু কমেন্ট করো সবাই।
এটা কেমনে আনবক্সিং করবো?
টান দিলে ছিঁড়ে যাবে, কারণ এটা সব এই মোটরোলার সবগুলো হচ্ছে এমন সিস্টেমে করা যে এগুলো সব নষ্ট হয়ে যাবে।
ও এটা নষ্ট হয়ে যাবে, পরিবেশের কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ফোনটা খুবই সুন্দর, ব্র্যান্ড নিউ একদম। তো আমি আর অন না করি, যাকে দিব সেই অন করুক না, কারণ নতুন ফোন অন করার একটা মজাই আলাদা। তো তার জন্য হচ্ছে ফোনটা নিয়ে এখন আমরা যাব একটু ভাইয়ার সাথে আগে কেক টেক কাটবো। ভাইয়া কেক রেখে দিছে, কাউকে খাওয়ায় না এখন পর্যন্ত, পুরোটা ছবিটা যাতে না কাটে আমাদের জন্য। তো আমরা এখন কেক কাট করবো, তারপরে একটু মজা করব, তারপরে
যদিও আমরা আসতে একটু লেট করছি, এই কারণে শাওন ভাই নিজেই হচ্ছে কেকটা সাইড থেকে একটু কেটে খাইছে, নিজেই খাইছে।
আর আমাদের আমাদের হ্যাঁ
না, এটা আসলে তোমরা লেট করছো, এটা আমাদের কিছু করার ছিল না, মুরব্বীরা ছিল। জাস্ট
সমস্যা নেই, এটা অনেক ভালো করছেন, কোনো প্রবলেম নাই, এতে আমরা আরো বেশি খুশি হয়েছি।
তাদেরকে খাওয়াইতে বাধ্য হয়েছে। আর লেটটা আমার জন্য হয় নাই, তোমাদের ভাইয়ার গাড়ির জন্য হয়েছে, নষ্ট মার্কা গাড়িটা আসতে দেরি হয়েছে তাই।
নষ্ট মার্কা গাড়ি।
হ্যাঁ, আর হচ্ছে
আচ্ছা, দুনিয়াতে এমন কোন গাড়ি আছে যে গাড়িতে কাজ করাইতে হয় না?
কে জানে আমি কি এর আগে গিয়েছি নাকি গাড়ি, আমি কেমন বুঝবো? দেখি দেখো আমার ল্যান্ড ক্রুজার কেনার পর আর কাজ করাতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দেখবো নি দেখবো নি
দেখো আমি কিছু ওই লাল নীল বাতিও জ্বালাবো না আমি, আর আমার কাজও করা লাগবে না, আমার গাড়ি অমনই থাকবো।
আচ্ছা ঠিক আছে, দেখবো নি, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা
তো ফোনটা নিয়ে নিছি ভাইয়া থেকে, thank you ভাইয়া। তো এটা
ভাইয়া, দোকানের লোকেশনটা একটু বলে দেন।
Savar new market level three উনত্রিশ নম্বর শপ, পাশাপাশি এর অপোজিটে যে টেকনো শপটা সেটাও আমাদের। আমাদের এটা হচ্ছে third branch D version three, that mean D মানে হচ্ছে ডেল্টা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আমাদের তিন নম্বর শোরুম। আমাদের আরো দুটো শোরুম আছে বিরুলিয়া রোড, এটা হচ্ছে আমাদের থার্ড শোরুম। আমাদের আপকামিং প্রজেক্ট যমুনা ফিউচার পার্কে। সো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
সো দোকানের লোকেশন তো বলে দিল ভাইয়া খুব সুন্দর করে।
নতুন শোরুম যেদিন হবে হচ্ছে যমুনা ফিউচার পার্কে, সেদিন আমরা থাকবো ইনশাল্লাহ, নতুন কোনো ফোন কিনতে যাব।
ইনশাআল্লাহ।
আমি তো বলে রাখছি ভাইয়াকে এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা হচ্ছে আমি নিব, যাতে আসার সাথে সাথে ভাই আমাকে দেয়। ভাই বাংলাদেশের প্রথম আমার আনবক্সিং করার দরকার নাই, পাইলেই হয়েছে, ঠিক আছে, যে সবার আগে আমি করলাম না, বাট বলছি ভাইয়া যাতে এনে দেয় তখন, কারণ এস টোয়েন্টি ফাইভ আলট্রা ভাইবো না যে জামাইয়ের টাকা ভাঙ্গা কিনতেছি একটা পর একটা ফোন, ওটা আমি আমার নিজের টাকায় কিনবো ইনশাল্লাহ।
এখন আমরা এই ফোনটা নিয়ে যাবো, আগে কেক টেক কাট করি, তারপরে হচ্ছে যাবো।
তো এরপরে আমরা হচ্ছে ওপেনিং করতেছি। অলরেডি কিন্তু ভাইয়ারা একবার ওপেনিং করছে, তারপর আমাদের জন্য সব কিছু আবার নতুন করে আনাইছে। তা আবার হচ্ছে আমরা কেক কাট করলাম, ফিতা কাটলাম। তো এই যে ডি ভার্সন থ্রি মানে হচ্ছে ডেল্টা এন্টারপ্রাইজ ভার্সন থ্রি। তো অবশ্যই তোমরা কিন্তু নিউ মার্কেটে গেলেই এটা হচ্ছে পেয়ে যাবা লোকেশনটা। তো আর পেজটাও কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে, তো তোমরা চাইলে চেক আউট করতে পারো অনলাইনে কথা বলে। আর যারা হচ্ছে দূরে আছো অনলাইনেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবা, তারা কিন্তু অনলাইনে পাঠিয়ে দিবে। তো এই যে একটা লুক তোমরা সুন্দর করে দেখে নাও। আমার মনে হয় না সাভারের মধ্যে মোবাইলের শোরুম এত সুন্দর কোনো আছে যে যেটা মোবাইলের দোকান, এত সুন্দর ডেকোরেশনটা করা, খুবই স্ট্যান্ডার্ড। আর কিভাবে যেন আজকে আমার শাড়ির সাথে একদম পুরা গেটআপের সাথে সবকিছু মিলে গেছে। আমি কিন্তু আগে একদমই এটা কিছুই দেখি না, আজকেই সারপ্রাইজ পুরা। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি হচ্ছে দিল্লি দরবারে। বরাবরের মতো আমাদের এখানে খেতে অনেক বেশি ভালো লাগে। আর তোমাদের ভাই এখানে আসলে কালাভুনা আর হচ্ছে নান রুটিটা খায়। তো আমার আজকে এত ক্ষুধা লাগছিল, আমার খাবার আসার আগে ওটা আমি তো ট্রাই করতেছিলাম। আর আজকে আমি হচ্ছে ডোসা খাবো। এখানে ডোসাটা খুবই ভালো লাগে, কে কে ট্রাই করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর জিহাদ এদিকে বসে আছে, কারণ ও হচ্ছে সেট মেনু অর্ডার দিছে, ওরটা এখনও দিচ্ছে না। আর আমরা খাওয়া শুরু করে দিছি। তো ওকে বলছি যে এখান থেকে নে, বলছে না আপনারা খান। তো এরপর জিহাদের ফ্রাইড রাইসও চলে আসে। খায় নাই খায় নাই মাশাল্লাহ ভালো, সে দুইটা সেট মেনু একসাথে খাইছে একাই, মানে এক্সট্রা আরও একটা রাইস নিয়ে তারপর খাইছে। ওর অনেক বেশি ক্ষুধা লাগছিল, আর আমারও এত বেশি ক্ষুধা লাগছিল কারণ আমি হচ্ছে বার্গারটা সম্পূর্ণ খাই নাই পার্লারে, সেজন্য।
হাই, তুমি আমার ভিডিও দেখো?
আপু।
হ্যালো, আসো আসো, তুমি আমার ভিডিও দেখো? তোমরা দুজন কি হও?
হ্যাঁ, আমরা দুজন আপন বোন হই।
আপন বোন? কে বড়?
আমি বড়।
ও ছোট?
হ্যাঁ।
দুজনে আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
ভালো লাগে আমাকে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
তাই? সবচেয়ে বেশি কাকে ভালো লাগে?
তোমাকে।
আমাকেই? তাই? বা তোমরা কার্টুন দেখবা, ছোট বাচ্চা, তোমরা আমাদের ভিডিও দেখো,
হ্যাঁ, ভালো লাগে।
মজা লাগে। তাহলে দোয়া করো আমাদের বাবুর জন্য।
হ্যাঁ।
আর একটা বাবু আসতেছে, ওর জন্য দোয়া করো।
হ্যাঁ,
আর সবাইকে বলো যে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
আমার কি তোমার তোমার মানে যেতে হবে।
এমন একটা ভিডিও পাইছিলাম তোমাকে ভাইয়ার, যেটা আমি আপলোড দিতে চাইছিলাম, যেটা একটা বদ অভ্যাস, যেটা ও সবসময় করে,
সব
বেড়ে ভিডিওটা ডিলিট করে দিল। যাই হোক, তো খাওয়া দাওয়া করে বের হয়ে এখন আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, আমাদের মানে আমার আর আখির শ্বশুর বাড়িতে।
শ্বশুর যাইতে দিব না শ্বশুর বাড়ি এলাকায়, রাস্তা আটকে রাখছে।
জ্যাম, প্রচুর জ্যাম ভাই, এর লেগে রাজাসন থেকে গেছি আমরা, এত জ্যাম।
আচ্ছা যাই হোক, তো আমরা যাচ্ছি এখন আব্বা আম্মার সাথে। অনেক দিন হয়েছে দেখা হয় না, সেই স্বামীর বিয়ে দিন দেখা হয়েছে, তারপরে একবার আসছিল ছোট আপু গিফট দিতে বাবুকে, তখন মানে বাবুকে না মন থাকে, এরপর দেখা হয়নি। তো এই জন্য আজকে দেখা করবো। আর আমাদের হচ্ছে বাজার নিতে হবে, মাসিক বাজার। এই মাসে এখনো মাসিক বাজার করতে পারি নাই, সময়টাই পাই নাই, তাই আজকে হচ্ছে বাজার নিয়ে একবারে চলে যাবো বাসায়। আর আজকে যেহেতু বউ বউ লাগতেছে, সবাই রিলসে এত কমেন্ট করছো যে আজকে পুরো বাঙালি বউ বউ লাগতেছে, তো বউ সেজে শ্বশুরবাড়ি না গেলে হয়। আমার ফিল হচ্ছে লাইক যে দুই তিন দিন হয়েছে আমার বিয়ে হয়েছে, লাল চুড়ি লাল নেল পলিশ পার্লার থেকে আমাকে পরাইছি।
তোমার বিয়ে হয়েছে আড়াই দিন, আড়াই দিন।
কয়দিন? আড়াই দিন হয়েছে নাকি আমার বিয়ে হয়েছে, তাই।
হ্যাঁ, আমার কাছে এমনই লাগে।
আর আমাকে যে বার্থডে উইশ করছিল ওরা সবাই, সেই ভিডিওটা এখনো যদি তোমরা না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখতে পারো। আমাদের টিআর ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, Syed family YouTube channel upload দেওয়া আছে, সো তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারো। সবাই ভিডিওগুলো এত এত ভালোবাসা দিছো আল্লাহ, আর আমি লিটারালি ওদিন কান্না করছি, তোমরা তো সবাই দেখছো এই ভিডিওগুলো দেখে। আসলে এক্সপেকটেশনের বাইরে কোনো জিনিস পাইলে এমনই হয়। তো যাই আব্বা আম্মার সাথে দেখা টাকা করে বাজার নিয়ে তারপরে বাসায় যাই। প্রচুর মাথা ব্যথা করতেছে, যেহেতু চুলে হচ্ছে স্প্রে দিয়ে সেট করা, তাই প্রচুর মাথা ব্যথা করতেছে বলার মতো না। আর ফুলগুলো আমার মতো একদম এখন তেনায় গেছে দেখো।
এই জিহাদ,
এরপর হচ্ছে বাসা থেকে মাকে নিয়ে, আর মা আজকে অনেক সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করছে, যেটা বানানোর পরে আমি যেদিন পরবো সেদিন দেখাবো। আব্বা আম্মাকে নিয়ে তারপর আমরা বের হয়ে যাই। তারপরে হচ্ছে বাজার নিয়ে আমরা দেখো রাস্তায় এত জ্যাম, এখানটাতে কি পরিমাণ জ্যাম থাকে, যার জন্য আমরা সবসময় পাকিজা থেকে বের হই। বাট আজকে যেহেতু রাত দশটা সাড়ে দশটার মতো বাজে, তাই ভাবলাম এদিক দিয়ে গেলে জ্যাম পড়বে না, কিন্তু সেই প্রচুর জ্যাম। তো তারপরে আমরা বাসায় চলে আসি। এখন এই বস্তা বস্তি সব উপরে ওঠানোর পালা, যেহেতু মাসিক মুদি বাজার তাই একটু সবকিছু বেশি বেশি থাকে, যদি এগুলো আমাদের পুরো মাস যাবে না, যেহেতু আমাদের অনেক মানুষ। আর ওদিকে আমার শাশুড়ি মায়ের সাথে হচ্ছে তাদের বাসার লিস্টটাও করে রেখে আসছি। সকালবেলা হচ্ছে তারা বাজার নিয়ে যাবে, মানে দোকানের লিস্টটা দিয়ে দিছে, আমাদেরটা যেহেতু আজকে দিছে কালকে হচ্ছে তাদেরটা দিয়ে দিবে। আর এদিকে সব একদম গাড়ি ভর্তি বাজার। তারপর পাখির খাবার নিয়ে আসছি, আর পাখির খাবার শেষ হয়ে গেছিলো, এখন হচ্ছে সবগুলো নিয়ে আর রিপনও চলে আসছে উপরে আমাদের উঠায় দেওয়ার জন্য। এখন আমরা উপরে যাব। আর যেহেতু খুব তাড়াতাড়ি আমাদের আয়াসবাবু চলে আসবে, তো অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো।
আজকে বাসায় আসতে না আসতে একটা কেক চলে আসছে। কেকটা হচ্ছে আমার বার্থডের জন্য, গতকালকে আসার কথা ছিল বাট আপু অসুস্থ তাই পাঠাইতে পারে না। কিন্তু সে কিন্তু জানেও না আজকে আমি কোন লুকে আনছি, মানে আসি, বাট সে কেকটা কি পাঠাইছে জাস্ট তোমরা দেখলে সারপ্রাইজ হয়ে যাবা। আমরা বাসার সবাই দেখে হচ্ছে সারপ্রাইজ হইছি যে কেমনে সম্ভব, এভাবে সে কিভাবে এই কেকটা দিল। সে আমাকে কল দিয়ে বলতেছে আপু আমি বেশি আনকমন করতে যাই কি করছি আমি জানি না, কিন্তু সে যে কি করছে সে নিজেও জানে না যে এইভাবে আমার সাথে ম্যাচিং হয়ে যাবে। তার কাছে এটা সম্পূর্ণ সারপ্রাইজ, যে দেখে তারপর বুঝবে। আমি তো খুলতেই পারতেছি না, এত সুন্দর করে পিন করা।
তোমাদের তোমাদের আপু এটা খুলতেই পারে না, চিন্তা করো একটা কেকের বক্স এটা খুলতে পারে না।
আও
আও সারপ্রাইজ হওয়ার জন্য সবাই প্রস্তুত হও, কারণ যুদ্ধ শেষ হওয়ার পরবর্তীতে যায় না তোমরা চরম একটা সারপ্রাইজ পাবা। যুদ্ধ কি শেষ? আচ্ছা, না শেষ না শেষ হইলেও সমস্যা নাই, আমি একটু হেল্প করি, নাহলে তোমাদের আপু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কেক তো লেগে গেছে হয়েছে হয়েছে,
একটুখানি অংশ হয়েছে, এটা কোনো ব্যাপার না, একটুখানি দেখি আমি বের করে দিচ্ছি।
ভালো লাগছে। দাঁড়াও, এপাশ থেকে টান দাও, ভিতরে অন্য কালার কেকটা। হ্যাঁ
না দেখছো, এর মধ্যে সারপ্রাইজিং কেকের মধ্যে এখন কি হইলো সেটা একটু দেখি আমরা।
দেখো, সারপ্রাইজ, it's my day লিখে দিছে, আমার ডে কালকে গেছে। তো দেখো আজকে আমার লুকের সাথে কিভাবে কেকটা মিলে গেল একটা রোজ থিমে। আজকে আমি কিন্তু পুরো লাল সাদা একটা লুকে আছি, প্লাস মাথার ফুলগুলা হচ্ছে তেনা হয়ে গেছে।
তোমার মাথার মাথার ফুলটা
কারণ
আর হচ্ছে এই যে সেই কেকটা, ওয়াও একটা cake,
thank you so much আপু। তো আপুর পেজটা হচ্ছে মেনশন করা থাকবে, মানে ফেসবুকে মেনশন করা থাকবে, ইউটিউবে হচ্ছে দেখো স্ক্রিনে দেওয়া থাকবে। তো অবশ্যই তোমরা চাইলে সাভারের আশেপাশে যারা আছো তার থেকে কেক নিতে পারো, তার কেকের টেস্ট অনেক মজা হয় আর সুন্দর সুন্দর থিম বানিয়ে দিতে পারে। এটা হচ্ছে গিফট ছিল আমার জন্য, thank you আপু। আর থিমটা একদম আমার সাথে মিলে গেছে, এটাই আমি অবাক হচ্ছি যে এটা কিভাবে সম্ভব। একটা কোইন্সিডেন্স হয়ে গেছে, অনেক গুড একটা কোইন্সিডেন্স হয়ে গেছে যে এইভাবে সবকিছু মিলে গেল।
বাহ।
Thank you.
এরপরে আমরা সব বাজারগুলো গোছানো শুরু করি। তো তোমাদের আখি আপুকে প্রেগনেন্ট অবস্থায় সবাই ভালো করে দেখে রাখো, কারণ আগামী ব্লগগুলোতে আর দেখতে পারবা না, তো আজকে সবাই দেখে রাখো পেঙ্গুইন আখিকে। তো এরপর দেখো, আর আমাদের বাসায় সব থেকে বেশি লাগে কি জানো, টিস্যু। রান্নাঘরের জন্য একটা টিস্যু, সবার হাত মোছার জন্য একটা টিস্যু, আমাদের ফেস মোছার জন্য একটা টিস্যু, আবার বাবুর জন্য আলাদা একটা টিস্যু। মানে মাসে যে কয় বস্তা টিস্যু আমাদের লাগে। তো এখানে সব কিছু আমি বের করতেছিলাম যে আমি বের করে সব কিছু দিব, তারপরে আন্টি হচ্ছে সব গোছায় রাখবে। আর পাশে নবদম্পতি বসে আছে বাবুকে নিয়ে, মাশাআল্লাহ। তো এই সব কিছু তোমাদের ভাইয়া হেল্প করতেছে, আর তোমাদের আখি আপু হচ্ছে এখানে বসে বসে আর কিছু ভিডিওস নিচ্ছিল। তো পেস্ট বাসার জন্য এবার সবার জন্যই হচ্ছে কোলগেটের যে ম্যাক্স ফ্রেশটা ওইটা নিয়ে আসছি। তো সবই মোটামুটি এখানে গোছাবো, মানে মাসিক বাজার যেহেতু আছে তাই মোটামুটি সবই এখানে আছে। ও আরেকটা জিনিস যেটা বেশি লাগে আমাদের হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশও আমাদের প্রচুর পরিমাণ লাগে। ধরো রান্নাঘরে থাকে, আবার তিনটা ওয়াশরুমে তিনটা থাকে, আবার বেসিংয়ের কাছে একটা থাকে, যার জন্য হ্যান্ড ওয়াশটাও <coughs> প্রচুর পরিমাণ দরকার, যেহেতু আমরা বাসায় মানুষ বেশি। আসলে দেখো প্রতিবেশী আসলে মানুষ খুশি হয়, আর আমাদের পাশের ফ্ল্যাটে যারা আসবে আমরা খুবই আমরা দুঃখিত, কারণ কি ওই ফ্ল্যাটটা আমরা ভাড়া নিতে চাইছিলাম, কিন্তু আমাদের অনেক আগে হচ্ছে ওই ফ্ল্যাট মালিক আলাদা তো, আর আমাদের ফ্ল্যাট মালিক আলাদা। তো সে আমরা আসারও অনেক আগে ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিছে, যাদের জানুয়ারি মাসে ওঠার কথা, তো তারা উঠবে, নয়তো আমাদের কাছেই দিত। আমরা যখন কথা বলছি যে আমরা তো আপনার সামনের ফ্ল্যাটের মানুষ, যেহেতু একই মানে মালিক আপনারা হচ্ছেন, ধরো তারা পার্টনার, এখানে সবাই আর কি এক বিল্ডিংয়ের মালিক একজন না, মানে ফ্ল্যাট কিছু কিছু ফ্ল্যাটের মালিক, কিন্তু আমাদের ফ্ল্যাট মালিকেরই হচ্ছে বেশি ফ্ল্যাট না, এখানে তার পাঁচটা আর সবারই হচ্ছে একটা বা দুইটা করে। তো সামনের ফ্ল্যাটের তাকে বলছি যে যেহেতু আমরা পাশে আসছি তো বাসাটা ভাড়া দিলে আমাদের কাছে আগে দেওয়া উচিত। পরে সে বলছে মা অবশ্যই তোমাদের কাছে দিতাম, তোমরা যদি আগে বলতা, বাট আমি কমিটমেন্ট দিয়ে ফেলছি তাই হচ্ছে এখন দিতে পারতেছি না, বাট এই ভাড়াটিয়া যদি কখনো নেমে যায় সেক্ষেত্রে আমরা সবার আগে তোমাকে বলবো। তো এই পুরো বিল্ডিংয়ে একটা ফ্ল্যাটও খালি নাই, ওইটাই খালি ছিল যেটাও জানুয়ারি মাসে লোক উঠবে, কিন্তু ওটা আর কি আমাদের আগেই ভাড়া হয়ে গেছে। তো আমরা এক সবাই বলে রাখছি দারোয়ানকে যে খালি হলেই হচ্ছে সাথে সাথে যাতে আমাদের বলে, কারণ আমাদের দুইটা ফ্ল্যাট খুবই দরকার, খুবই প্রয়োজন দুইটা বাবু নিয়ে। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করতেছি, আগামীতে কিন্তু আয়াসকে নিয়ে ভ্লগ আপলোড হবে।